ব্যবসা করতে গেলে কোনো বয়স বা সার্টিফিকেটের দরকার পড়ে না, যেটা চাকরির ক্ষেত্রে খুবই প্রয়োজন। চাকরি করতে হলে আপনার সার্টিফিকেট দিতে হবে, এজ রেস্ট্রিকশন আছে, এজ যদি ঠিক থাকে, ব্যাটে বলে মিলে, তাহলে চাকরি পাওয়ার সম্ভাবনা আছে, আর নচেত নয়। আর ব্যবসা করতে গেলে আপনার বয়স কত, যে কোনো বয়সেই ব্যবসা করতে পারেন, ব্যবসায় কোনো রেস্ট্রিকশন নাই। সবচাইতে বড় কথা, আপনি আপনার স্বাধীন ব্যবসা করবেন, কিন্তু কারো মুখাপেক্ষি হবেন না, কাউকে জবাবদিহিতা করতে হবে না। অথচ আপনি যখন চাকরি করতে যাবেন তাহলে আপনার বসকে জবাব অবশ্যই দিবেন। আপনি অসুস্থ, ভালো লাগলো না, শাটার বন্ধ, আপনার অফিসের তালা বন্ধ, কিন্তু আপনি যখন চাকরি করতে যাবেন তখন বসকে ফোন দিতে হবে, বসকে দরখাস্ত লিখতে হবে, ছুটি পাস করান লাগবে, বিভিন্ন রেস্ট্রিকশন আছে যেটা ব্যবসার ক্ষেত্রে নাই। তাহলে স্বাধীন ব্যবসা যদি আপনি যে কোনো বয়সে শুরু করে দেন, আজকে মন চাইলো আজকেই শুরু করতে পারবেন চাকরিটা, আজকে মন চাইলে ইচ্ছা করলেই পাবেন না। তাহলে ব্যবসা যেহেতু আজকে থেকেই শুরু করতে চান, হাতে খড়ি হিসেবে কি ব্যবসা করতে চান? হাতে খড়ি হিসেবে আপনি যদি অল্প অল্প করে শুরু করেন, যেমন স্টক ব্যবসা দিয়ে শুরু করেন, তাহলে কৃষি পণ্যের স্টক ব্যবসা করলে সবচাইতে কম ঘাটতি, কম পচনশীল গমের স্টক ব্যবসা দিয়ে আপনি শুরু করতে পারেন। গমের স্টক ব্যবসা দিয়ে শুরু করলে আপনার লস হওয়ার চিন্তা খুব কম করতে হবে, কারণ এই গমটা খুব, ওই যে বলছি যে কম পচনশীল, ঘাটতিও কম হয়। আর এই গমটা এতটাই রানিং, চালের পরে গমের স্থান, গমটা খুবই রানিং প্রোডাক্ট। আপনাকে খুঁজে দেখতে হবে এই গমের আটা বা ময়দার কোন জায়গায় ব্যবহার হয় না। আমাদের দৈনন্দিন প্রয়োজনে আমরা রুটি এবং পরোটা খাই। মোট কথা, গমটাকে আমরা অর্থকরী ফসল বলি। রুটি এবং পরোটা যে আমরা দৈনন্দিন জীবনে খাই সেটা কিন্তু গমের আটা দিয়ে তৈরি হয়ে থাকে। আর বেকারি পণ্য, বেকারির অজস্র পণ্য যেগুলা রুটি, যেগুলা আটা এবং ময়দা ছাড়া তৈরি করা সম্ভব না। তাহলে গমের অপরিহার্যতা আমরা কিন্তু জেনে গেলাম। এবার জেনে আসি সিজন কবে। ফেব্রুয়ারি এবং মার্চ মাস হচ্ছে গমের প্রপার সিজন। আপনি মার্চের লাস্টের দিকে গমগুলা কিনে স্টক করে রাখবেন, 2-3 মাস পর থেকেই দেখবেন সিজন শেষ হয়ে গেলেই দাম বাড়তে শুরু করবে আর আপনার মালগুলা আপনি সেল করতে থাকবেন। তবে এই আমি যতটা সহজে বললাম, ব্যবসাটা কিন্তু অতটা সহজ না। গম কিনে রেখে দিলেন আর বিক্রি করলেন, লাভ হয়ে গেল, এইরকম না। আপনাকে রক্ষণ ব্যবস্থা জানতে হবে, সঠিক মালটা কিনতে হবে। আপনি যদি অপরিপক্ক মালটা কিনেন তাহলে কিন্তু পোকা ধরে যাবে, ছত্রাক পড়ে যাবে, ফাঙ্গাস পড়ে যাবে, মালটা আপনার লস হয়ে যাবে, বিক্রি করতে পারবেন না। তাই গমের ব্যবসা করার আগে আপনাকে সর্বপ্রথম ভালো মালটা চিনতে হবে, প্রপার সিজনটা জানতে হবে এবং কোন কোন জেলায় ভালো হয়, এগুলা সব কিছু জেনে বুঝেই আপনি এই গমের ব্যবসায় নামতে যাবেন। না হলে আমার কথায় মোটিভেট হয়ে কিন্তু নামতে গিয়ে লস খাবেন না।
কারণ আমি বিশ্বাস করি, যেটা সত্যি কথা, আমাদের দেশে 90% বিজনেস বিগিনিংয়ে ধ্বংস হয়ে যায়। এর মূল কারণ হচ্ছে তারা কোনো কিছু না জেনে বুঝে ব্যবসা করব আর করে ফেললাম, এইরকম কি ব্যবসা শুরু করে লস খেয়ে যায়। এরকম করতে যাবেন না। ব্যবসা যখন করবেন চিন্তা ভাবনা করবেন সারা জীবন করব, এরকম ব্যবসাই করবেন আর সব কিছু জেনে বুঝে করবেন, আপনাকে ব্যবসায় লস খেতে হবে না। তাহলে কোন কোন জেলায় গম ভালো উৎপাদন হয়? যেমন পাবনা, নাটোর, রাজশাহী, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, এরপরে দক্ষিণবঙ্গে আছে বরিশাল, পটুয়াখালী, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, তাছাড়া ময়মনসিংহ গম ভালো হয়, যেমন কুমিল্লা, চাঁদপুরে গমের চাষ খুবই ভালো হয়। এইসব অঞ্চল থেকে আপনাকে গম কালেকশন করতে হবে। তবে কালেকশন করব বললেই কিন্তু করা যায় না, কৃষকের কাছে যাবেন, সেও আপনাকে ধোকা দিতে পারে। তাই গমের বাজারটা ভালো করে জানবেন। প্রথমে গমের হাটে যান বা কোনো একটা আড়তে যান, গম সম্পর্কে জানেন, বোঝেন কিভাবে রক্ষণাবেক্ষণ করা যায়। ইউটিউব ঘাটেন, ফেসবুক ঘাটেন, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম ঘাটেন, ঘেটে গম সম্পর্কে অনেক কিছু জানেন, বোঝেন, এরপরে ব্যবসা শুরু করেন। লাস্ট পর্যায়ে এসে আপনি কৃষকদের সাথে আলোচনা করেন, এরপরে সব কিছু জেনে বুঝে ব্যবসা শুরু করার ডিসিশন নেন। তবে ব্যবসা অনেকগুলো টাকা নিয়ে শুরু করতে যাবেন না, অল্প কিছু টাকা নিয়ে শুরু করেন, জাস্ট ট্রায়াল হিসেবে ফার্স্ট ইয়ারে আপনি ট্রায়াল দেন, এরপরে যদি আপনার ব্যবসা ভালো হয়ে যায়, আপনি বুঝে যান, তাহলে সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ারে আপনি হিউজ অ্যামাউন্ট ইনভেস্ট করে এই গমের ব্যবসাটা করতে পারেন। আপনার এই ব্যবসাটা করতে হলে আপনার বিভিন্ন ভ্যারাইটি আকারে এই ব্যবসাটা করতে পারেন। গম স্টক করলেন, গম বিক্রি করে দিলেন, গম স্টক করলেন, আটা তৈরি, গমের আটা ময়দা তৈরি করে 50 কেজির বস্তা আকারে বিক্রি করে দিলেন। গম ভাঙিয়ে আপনার আটা ময়দা তৈরি করে আপনি 2 কেজি, 1 কেজি, হাফ কেজির প্যাকেট তৈরি করে বিক্রি করতে পারেন নিজস্ব ব্র্যান্ড করে, বা গমের সুজি তৈরি করে আপনি বিক্রি করতে পারেন। কিভাবে ব্যবসা করবেন সেটা আপনি জানেন। কারণ আমি যদি বলি আপনি সুজি তৈরি করে বেচেন, দেখলেন যে সুজিটা একটু কঠিন, করতে পারবেন না, তাই আপনি আপনার ইচ্ছা মতোই বিক্রি করবেন। সবচাইতে সহজ হবে গম কিনে গম বিক্রি করবেন। প্রফিট মার্জিন কিন্তু এই ক্ষেত্রে কম আসবে, আর ভাঙিয়ে বিক্রি করলে প্রফিট মার্জিন বেশি আসবে। যদি হোলসেলে করতে চান হোলসেল পারবেন, যদি রিটেলে করতে চান তাহলে একটু সময় নিয়ে বিক্রি করতে হবে, প্রফিট মার্জিন একটু ভালো থাকবে। আর প্রফিটের কথা বলবো, আপনি সর্বোচ্চ 50,000 টাকা দিয়ে প্রাইমারি পর্যায়ে বিজনেসটা শুরু করেন। এরপরে যখন দেখলেন যে আপনার ব্যবসা ভালো হয়ে গেছে, তখন আপনি বেশি টাকা ইনভেস্ট করেন, আমি আপনাকে মানা করব না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।